Asif Iqbal চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। বাইক রাইড করে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে এখন আমি আছি পদ্মা ব্রিজের টোল প্লাজার ঠিক সামনে। আসলে বাইকের রুটটা চেনা ছিল না, তাই সেনাবাহিনীর এক অফিসারের কাছে জিজ্ঞেস করলাম যে আসলে বাইকের রুটটা কোথায়। উনি ইশারা দিয়ে দেখিয়ে দিয়ে দিল রুটটা ওই পাশে। তো আমি বাইক নিয়ে আগাতে থাকলাম, বাইক রুটের দিকে চলছি। আসলে সামনে যে রুটটা দেখছেন ওইটা বড় ভেহিকেলের জন্য, বাস, ট্রাক। আর এই যে রুটে আমি আসলাম এটা হচ্ছে বাইকের রুট। তো আমি বাইক নিয়ে টোল প্লাজার দিকে এগিয়ে যেতেই সেনাবাহিনী আমাকে বাধা প্রদান করছে যে এখানে ভিডিও করা যাবে না। তো আমি ওখানে ভিডিওটা মিউট করে দেন টোল দিয়ে আবারও বাইক রাইড করা শুরু করি এবং ভিডিও করা শুরু করি। এখন আমি চলছি ব্রিজের ওপরে ওঠার জন্য। আসলে এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা, একেবারে এক্সপ্রেসওয়ে। আপনি এখানে বাইক রাইড করে খুব ভালো ফিল হবে আপনার। ও তো সামনে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই সেই কাঙ্ক্ষিত পদ্মা ব্রিজ। আসলে খুলনা থেকে বাইক রাইড করে ঢাকায় যেতে গেলে এই ব্রিজটাকে আপনাকে অতিক্রম করতেই হবে। আর এই ব্রিজটা তো সকলেরই জানা যে এটা একেবারে নতুন করা হয়েছে। তো হ্যাঁ, বাইক রাইডারদের জন্য এটা রিসেন্টলি ওপেন করে দেওয়া হয়েছে। এখন বাইক চাইলেই সবাই বাইক রাইড করে ব্রিজে পার হতে পারে ঢাকা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ দৃশ্য ব্রিজের। আমি যতই কাছে যাচ্ছি আমার আমাকে ততটাই মনোমুগ্ধ করছে পদ্মা নদী এবং পদ্মা নদীর পদ্মা ব্রিজ। আসলে এরকম অনুভূতি বাইক রাইড করে আমি খুলনা থেকে ঢাকা ঢাকা যাচ্ছি পদ্মা ব্রিজ পার হয়ে, আসলে এটা আমার কাছে বড় একটি পাওয়া। আমার ইচ্ছা ছিল যে আমি কখনো না কখনো বাইক রাইড করে আমি খুলনা থেকে ঢাকা যাব। তো তো দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটা প্ল্যানিং করে আমি বাইক নিয়ে নেমে পড়ি ঢাকার উদ্দেশ্য তো ঢাকার উদ্দেশ্যে। এবং আমি আসলে আমার কষ্টের ফল আজকে পদ্মা ব্রিজে আমি বাইক রাইড করে আমি পদ্মা ব্রিজ পার হচ্ছি এবং ঢাকার খুব কাছাকাছি আমি চলে এসেছি। এই ব্রিজ পার হওয়ার পরেই আর ঘন্টা দুয়েক রাইড করলেই ঢাকাতে পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছেন পদ্মা পার কত সুন্দর মনোরম পরিবেশ। আমি একটা সিকিউরিটি অফিসারের কাছে অনুমতি চাইলাম যে আমাকে আমাকে একটা ফটোগ্রাফি করতে দেয়া হোক। তো উনি বললো ঠিক আছে, আপনি একটু সামনে যেয়ে ফটোগ্রাফি করতে পারেন, তবে একটা থেকে দুইটার বেশি আপনি ছবি নিতে পারবেন না, সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তো আমি এখন একটু ছবি তুলবো এবং ব্রিজের পরে একটু দাঁড়াবো। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে শুভকামনা, ভালো থাকবেন।